তো যে লোকটা থার্টি ইয়ার্স থেকে স্মোকিং করছে, ড্রিঙ্ক করে, তার একটা সেরেন টেনশন আছে, অ্যাংজাইটি, স্ট্রেস, তার ষাট বছর বয়সে গিয়ে অ্যাটাক হলো।
টেনশন আছে,
কিন্তু তার জেনেটিক্সগুলো, যেগুলো ডিএনএগুলো ছিল, সেগুলো না আস্তে আস্তে মডিফিকেশন হতে থাকে। সেটা তার যখন সন্তানের কাছে গেল, সেটা মডিফাইড ডিএনএ কিন্তু পাস করলো, তাতে কিন্তু সেই জেনেটিক্সগুলো ডেফিনেটলি আরও বেশি আফেক্টেড হচ্ছে এবং তারা আরও কম বয়সে সেই ডিজিজগুলোকে ম্যানিফেস্ট করছে। তুমি তোমার ডায়েটের মধ্যে থেকে সিম্পল সুগার, মানে সিম্পল কার্বোহাইড্রেটগুলোকে যতটা সম্ভব কাট ডাউন করো, মানে চিনি বাদ দাও, আমি এমন কিছু খাবো না যার মধ্যে চিনি আছে। প্রোটিন কিসে থাকে এবং কতটা থাকে একটু কনসিয়াস হওয়া দরকার। অনেস্টলি স্পিকিং, খুব যারা মানে হার্ড ওয়ার্ক করছেন, রাস্তাঘাটে কাজ করছেন, তাদেরকে আমি এর মধ্যে আনছি না, কারণ তারা এতটা হার্ড ওয়ার্ক করছেন না, তাদের বডি সব কিছু মেটা, তারা এক থালা পান্তা খেলেও তাদের বডি সেটাকে মেটাবলাইজ করে নেবে।
তারা এক থালা পান্তা খেলেও তাদের এরকম অ্যাটলাসের মতো চেহারা হবে।
কিন্তু যারা সেডেন্টারি লাইফস্টাইল করছে তাদের অতটা কার্বোহাইড্রেট দরকারই নেই। তাদের ক্ষেত্রে খেতে হবে যেগুলো high fibre diet, high protein diet, মোটামুটি ফ্যাট যেগুলো গুড ফ্যাট সেই বলা, মানে নাটস এবং গুড অয়েল, সেগুলো যেগুলো বাড়ির রান্না। আমরা যদি চার দিন সপ্তাহে বিরিয়ানি আর চার দিন যদি আমরা ভাজাভুজি এই টাইপ অফ আইটেমগুলো খেতে থাকি, ন্যাচারালি এটার টয়েল এখন তুমি পাবে না, এটার এফেক্টসগুলো আসতে দশ পনেরো বছর পরে যখন আসবে, তখন তুমি যেটা বললে ইন্ডিয়ান যেটা আমাদের এপিসেন্টার হয়ে দাঁড়িয়েছে, সেটার আউটকাম হিসেবে আমরা তখন দেখতে পাবো।